কিয়ামতের দিন সমস্ত হিসাব নিকাশের পর দুটি দল গঠিত করা হবে, একটি হবে জাহান্নামী আর অন্যটি হবে জান্নাতি। মহান আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শেষ করার পর জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলবেন, আমার যে বান্দাগুলো আমাকে একটি বারের মতো পৃথিবীতে হলেও সেজদা করেছে এবং একটি বারের জন্য আমাকে ডাক দিয়েছে এবং মোনাজাত করেছে, আমার কাছে কিছু চেয়েছে, আমার ওই সকল বান্দাদেরকে জাহান্নাম থেকে খুঁজে বের করো। তখন জিব্রাইলকে আল্লাহ তাআলা অর্ডার দিবেন, ওই সকল বান্দাদেরকে সবাইকে জাহান্নাম থেকে বের করে আমার কাছে হাজির করো। তখন জিব্রাইল আলাইহিস সালাম সেই সকল বান্দাদেরকে জাহান্নাম থেকে চিহ্নিত করে বের করে ফেলবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সেজদা সব সময় চমকাতে থাকবে। আর আরেকটি স্থান হলো মুসলমানদের, আর আরেকটি কারণ হলো মুসলমানদের সেজদার স্থান জাহান্নামের জন্য হারাম। তখন তাদেরকে জাহান্নাম থেকে বের করা আনা হবে। তাদেরকে এমন অবস্থায় বের করে আনা হবে যে তাদের শরীরের রং থাকবে কালো, যেমন কয়লা আগুনে জ্বলতে থাকে যেভাবে কালো হয়ে যায় সেরকম তাদের চেহারার রং থাকবে। জাহান্নামের আগুনে ঝলসে যাওয়ার কারণে তাদের চেহারা থাকবে পোড়া পোড়া এবং ঝলসা ন। অতঃপর তাদের শরীরে যখন জান্নাতি পানি ঢেলে দেওয়া হবে তখন তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে এবং সে জান্নাতি এবং তার আগে যেরকম জান্নাতি চেহারা সে জান্নাতি চেহারা পাবেন। তারপর আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, তাদেরকে জাহান্নামে থেকে এখন জান্নাতে প্রবেশ করাও। তখন জিবরাইল আলাইহিস সালাম তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমাদের islamic চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আলোর পথ চ্যানেল। ভিডিওটি কেমন লাগলো তো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক ভিডিও একটি লাইক একটি শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।